শীতকালের যে বিশেষ আশীর্বাদ সেটা হলো যে সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেতের সৌন্দর্য অন্য কোনো সৌন্দর্যের সাথে তুলনা চলে না। আর যেহেতু চমৎকার রোদ আর মিষ্টি একটা আবহাওয়া, যে কারণে খেজুরের কি বলে সরিষা ক্ষেতের একটা আলাদা মজা আছে। আর সেই সাথে আছে আপনার খেজুরের রস খাওয়া। এই যে মনোরম পরিবেশে আপনাকে স্বাগতম। আমরা কিছু আলোচনা করি যে এই যে শীতকাল, এই শীতকালটা বাচ্চাদের জন্য খুব বেশি মজার না। অনেক শিশু বা কম বয়সী ছেলেরা তারা কিন্তু বেশি বেড়াতে পছন্দ করে, দিনটাকে অনেক বড় চায়। আমি যখন ছোটবেলায় ছিলাম তখন কিন্তু খুব মনে হতো যে এত তাড়াতাড়ি সূর্য ডুবে যায়, কারণ সূর্য ডুবে গেলেই বাড়ি ফিরতে হয়, পড়াশোনা শুরু করতে হয়, অনেক নিয়ম কানুনের মধ্যে আসতে হয়। সেই জন্য আবার এটার একটা সমস্যা। আবার যারা অসুস্থ তাদের জন্য কিন্তু সমস্যা, বিশেষ করে হসপিটালে বা ক্লিনিকে যারা ভর্তি আছে তাদের ক্ষেত্রে যেটা হয় যে ডাক্তার অতটা বেশি অ্যাভেলেবল থাকে না, তাদের পাওয়া যায় না, বা বেশি রাত হলে সবাই নিস্তব্ধ ঘুমিয়ে পড়ে। তো এমন একটা ঘটনা ঘটে, নওগাঁর এক ভীষণ হ্যান্ডসাম একটা ছেলে রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টে আসছে। তখন আমার বাবা 1984 সালে হসপিটালে ছিল, ব্রেন স্ট্রোক করে। তো তখন আমার বাবা একটু অস্থির হয়ে যায়, ডাক্তার পাওয়া যাচ্ছিল না। নার্সদের ডেকে অনেক কিছু করে রাত 1টার সময় একটা ডাক্তারকে আনা হলো। সে ঘুমাচ্ছিল, রেজিডেন্সিয়াল ডাক্তার থাকে যে, সে এসে আব্বাকে না দেখে তার চোখ পড়লো ওই ছেলেটার উপরে, যে ছেলেটা ভীষণ হ্যান্ডসাম, রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিতে আসছে। এসে অসুস্থ হয়, নিঃশ্বাসের সমস্যা হয়। তখন তার তিনটা বন্ধু তাকে নিয়ে আসে। তারপরে অক্সিজেন দেওয়ার পরে সে শুয়ে থাকে এবং দুই পাশে দুই বন্ধু এবং সে শুয়ে আছে। রাত অনেক হয়ে গেছে, কখন কিন্তু ওই অক্সিজেন শর্ট পড়ে গেছে। আবার হঠাৎ করে অক্সিজেন দরকার হয়েছে, এর আগে যেহেতু অক্সিজেন খুলে ফেলেছে, যে সমস্যা না, ইয়াং ছেলে। তারপরে ওই ডাক্তারটা এসেই কিন্তু আব্বাকে না দেখে এই অনেকটা সাউন্ড করে তার কাছে গিয়ে হাত দেখে, পালস দেখে, দেখে যে সে মারা গেছে। আসলে অক্সিজেনের যে ঘাটতি, অক্সিজেন কারো কারো কাজ করে না, অনেক কারণে এটা হয়ে থাকে। তো ওই ছেলেটা মারা যায়। হয়তো সে যখন অক্সিজেন পায়নি তখন একটু উথাল পাথাল করেছে, একটু নড়াচড়া করেছে, লেপ গায়ে ছিল, দুই পাশে আবার একই ছোট বেড, আপনি তো জানেন হসপিটালে চিকন বেড থাকে। তারা যেহেতু খুব ভালো বন্ধু, আর শীতের দিন কোথায় ঘুমাবে, দুই পাশে দুইজন ঘুমিয়েছিল। তারপরে তো মারা যায়।
ওই সময়টা যদি অক্সিজেন দেওয়া থাকতো বা গরমের দিন হতো তাহলে হয়তো অনেকটা বোঝা যেত। তো এই ডাক্তারেরও একটা বিশেষ চোখ আমি খেয়াল করলাম, ঈগলের চোখের মতো, যে একটা মানুষ ঘুমিয়ে থাকলে যেমন দেখায় তার থেকে মারা গেলে একটু ভিন্ন দেখায়। সাধারণ চোখে এটা ধরা পড়ে না, ডাক্তারের চোখে কারো কারো ধরা পড়ে। সে ডাক্তারও হয়তো খুব ব্রিলিয়ান্ট ছিল। তো যাই হোক, বাবাকে আর তখন দেখলো না, বেশ কিছু পরে এসে দেখলো, পাশেই ওই বেডটা ছিল। তারপরে সকালবেলায় নড়ছে, আমি খুব অবাক হলাম যে কি ব্যাপার, ও কি মারা যায়নি নাকি, এরকম মশারি নড়ছে কেন? তারপরে খেয়াল করলাম যে তার টানা আছে, অনেকগুলো বেড তো, যে কারণে তার টানা আছে এবং প্রতিটা তারের সাথে মশারি টাঙানো আছে। যেহেতু ওই পাশে ঝাড়ু দিচ্ছে, নড়াচড়া করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে, তারে ঝাঁকুনি আসে, ঝাঁকুনির কারণে মশারিটা নড়তে থাকে। তা আমি একটু ভুল বুঝেছিলাম যে কি ব্যাপার, মশারি তার নড়ছে কেন? পরে দেখা গেছে যে আসলে ওটা মানুষের কারণে। ধন্যবাদ।